আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি একটা শার্ট কাটিং করে দেখাবো আপনাদের। তো আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো একটা শার্ট কাটার জন্য আমরা এখানে দুই গজ কাপড় নিয়েছি। তো আপনারা এখন মাপটা একটু দেখতে পারেন। ওকে, শার্টের লম্বা উনত্রিশ, বডি আটত্রিশ, কোমর তেত্রিশ এবং হিপ আটত্রিশ। শার্টের ফুট থাকবে সাড়ে সতেরো, হাতার লম্বা দশ, কলার পনেরো এবং হাতার মোহরি চোদ্দ। Box plate half shirt কাটেন। এখন আমরা ওকে করেন। এখন আমাদের শার্টের লম্বাটা হবে উনত্রিশ ইঞ্চি। আমরা এক ইঞ্চি সেলাইয়ের হকের জন্য বাড়তি রাখবো। আমরা তিরিশ ইঞ্চি কাপড় নেব। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিও থেকে কোনো উপকার আসলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আয়রনটা একটু আমাদের এই হাফ শার্টের লম্বা হবে উনত্রিশ, আমরা এখন উনত্রিশ মার্কা করে ফেললাম। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নিচে বর্ডারের জন্য আমরা এক্সট্রা দেড় ইঞ্চি রেখেছি। তো এই দেড় ইঞ্চি আমরা হাফ শার্টের ক্ষেত্রে দিতে হয়, দেখতে সুন্দর লাগে। তো আমরা সেভাবে কাটিং করবো ইনশাআল্লাহ। আমাদের এখানে কান্দির গলার জন্য দেব আড়াই ইঞ্চি। আমাদের ফুট হলো সাড়ে সতেরো ইঞ্চি, আমরা এখানে সাড়ে আঠারো রাখবো। আর এখানে ডাউন দেব সোয়া দুই ইঞ্চি। এখন আমরা এটা সোজা দাগ দিয়ে নেব।
আমাদের মোড়ার মাপ নিতে হবে এখন নয় ইঞ্চি। আমরা এটা সোজা করে দাগ দিয়ে নেব। তো আমাদের শার্টটা মিডিয়াম লুজ থাকবে। তো আমাদের এখানে বডি আছে আটত্রিশ, সাড়ে নয়, সাড়ে নয়। এখন আমরা এটা লুজ দিব পৌনে তিন ইঞ্চি। আমাদের কোমর আছে, আবার এখান থেকে আমরা সবসময় সতেরো ইঞ্চি নিচে রাখবো পেটের মাপটা। তো আমাদের পেট আছে তেত্রিশ, পেট আছে তেত্রিশ, আমরা এখানে পৌনে তিন ইঞ্চি লুজ দিব। আমাদের হিপের মাপ আটত্রিশ আছে, তো আটত্রিশের জন্য সাড়ে নয় এবং পৌনে তিন। এখন আমরা এটা মার্কা করে ফেলবো। এখন আমরা সাইডে ফাড়ার জন্য আমরা চার ইঞ্চি রাখবো। সম্মানিত ভিউয়ার্স, আমাদের মার্কা করা শেষ। তো আরেকটা কথা বলে দিই, সেটা হলো এখানে যে ভাঁজটা রেখেছি এটা বক্সের জন্য, এটা দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি, যাই যেভাবে রাখেন সেভাবে রাখলেই হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা কাটিং করতে পারি। একটু ট্রায়াল করে নিতে পারি। সাড়ে সতেরো আমাদের ফুট, সাড়ে আঠারো। এখন আমরা লুজটা আর একটু ট্রায়াল নিতে পারি, বারো ইঞ্চি। সম্মানিত ভিউয়ার্স, তো এখানে আমরা নিচটা বর্ডারের যে জায়গাটা সেখানে আমরা হালকা ডাউন করে দেব, যাতে সাইডের কোনো আমাদের না ঝুলে। সম্মানিত ভিউয়ার্স, আমরা ফর্ম দুইটা পার্ট আমরা কেটে ফেলেছি। তো এখন আমরা ব্যাক পার্ট কাটবো। তো আমরা সামনা পার্টটা আমরা ব্যাক পার্টের উপর এভাবে রাখবো। রাখার পর আমরা দেখতে পাচ্ছেন আমরা হাফ ইঞ্চি শর্ট রাখবো। ব্যাক পার্টটা সবসময় আমরা হাফ ইঞ্চি শর্ট রাখবো। তো আমরা এখানে হাফ ইঞ্চি শর্ট রেখে আমরা উপরে ভাঁজতে ফেলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন। দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে হাফ ইঞ্চি শর্ট আছে, এই যে আমাদের এই চাগান থেকে হাফ ইঞ্চি শর্ট আছে। এই যে পিছন পাটেও নিচের পাটেও দেখতে পাচ্ছেন এই যে হাফ ইঞ্চি শর্ট আছে। তো এভাবে কাটিং না করলে আপনাদের শার্ট কাটিং সুন্দর হবে না। সবসময় হাফ ইঞ্চি শর্ট দিতে হবে পিছন পাট। সম্মানিত ভিউয়ার্স, তো এখন আমরা পিছন পাটটা কাটবো যেভাবে, সেটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, ভুলে গেলে হবে না। হ্যাঁ, তো আমরা এখানে তিন সুতা উপরে একটা মার্কা দেব। তো আমরা ফুটের মাপটা এখন আবার আবার দেব। হ্যাঁ, তো আমাদের ফুটের মাপটা হবে সাড়ে সতেরো সাড়ে আঠারো, যেখানে আমরা সাড়ে আঠারো নিয়ে নিলাম। সাড়ে আঠারো নেওয়ার পর আমরা এখানে এটা এভাবে ভাঁজ দিয়ে রাখবো। তারপর এটা স্কেল দিয়ে সোজা করে মার্কা করে নেব। তারপর আমরা এটা সোজা করে কেটে ফেলবো। তো এখন আমরা এটা এভাবে রেখে এভাবে আমরা ব্যাক পার্টের শেপটা দিয়ে ফেলবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা একটা শার্ট কাটিং কিভাবে করতে পারি। তো আপনারাও করতে পারবেন যদি এভাবে এই ফর্মালিটি আপনারা অবলম্বন করেন। এভাবে আমরা ব্যাক পার্টও সমান করে কেটে নেব। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা হাফ শার্টের হাতাটা কাটিং করব। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো আমরা আমাদের হাফ শার্টের হাতার লম্বা হবে দশ ইঞ্চি। তো এখন আমরা হাতার ডাউন, মানে আমরা যে শেপটা দিব, ডাউন যতটুকু দিব সেটা দাগ দিয়ে নিলাম চার ইঞ্চি। আমাদের চার ইঞ্চি হাতার ডাউন। আমাদের হাতার লম্বা হবে দশ ইঞ্চি, আমরা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রাখলাম, তো এখানে সাড়ে দশ ইঞ্চি রাখলাম। তো আমরা বর্ডারের জন্য দেড় ইঞ্চি রাখলাম। তো এখন আমরা এই বর্ডারের দাগটা সোজা করে মার্কা করে নেব। এখন আমাদের হাফ শার্টের হাতার মুহুরি মাপটা হবে চোদ্দ, চোদ্দ আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম পনেরো। তাহলে এখন আমরা এটা শেপ দিয়ে রাখবো। এখন আমরা হাতাটা কাটিং করতে পারি। এখন আমাদের একটু ট্রায়াল দিতে পারি, সোয়া নয়, নয় দিলেও হয়।
সোয়া নয়। আমরা আরেকটু কাটিং করে ফেলি। এখন আমরা হাতার তালপাটটা দিয়ে ফেলবো। আমরা এভাবে রেখে এখানে চারটা পার্ট থাকবে, উপরে দুইটা পার্ট এভাবে রেখে আমরা নিচের দুই পার্টে এভাবে তালপাটটা দিয়ে দেব। এই তালপাটটা দেওয়ার ফায়দা হলো সামনের পাটে কখনোই ঘুষ থাকবে না, দেখতে সুন্দর দেখা যাবে এবং ফিটিং ভালো হবে। তো আমরা দেখাচ্ছি তালপাটটা কিভাবে দিলাম। দেখেন এই যে আমাদের তালপাটটা, এই এই ভিউয়ার্স, আমরা এখন শার্টের তিরা কাটিং করব। এই কাটিংটা আপনারা খুবই মনোযোগ দিয়ে দেখবেন এবং মনে রাখবেন কিভাবে একটা শার্টের তিরা বা পিছন পট্টি কাটিং করতে হয়। তো আমরা আমাদের ফুট হলো সাড়ে সতেরো ইঞ্চি, আমরা এখানে সাড়ে আঠারো নেব, মানে হাফ হাফ এক, সাড়ে আঠারো। আবার এখানে নেব সাড়ে উনিশ। আমরা মোট পট্টিটা নেব ছয় ইঞ্চি, এখানে রাখবো হলো পৌনে তিন, এখান থেকেও ছয়, আর এখানে দুই ইঞ্চি ডাউন। তখন এখন আমরা স্কেল থাকলে আপনাদের স্কেল দিয়ে দাগ দিয়ে নেবেন, আমি ফিতা দিয়ে দাগ দিয়ে নেই বরাবর। তো আমরা দেখতে পাচ্ছেন এখন আমরা কেটে ফেলবো। আমরা তিরার যে ডাউনটা হয় এই ডাউনটা আমরা আড়াই ইঞ্চি দুই ইঞ্চি ডাউন দিতে পারি। নিচের থেকে আমরা এখানে একটু হালকা করে ধরে এখানে একটু বাড়িয়ে কাটবো। তো সম্মানিত ভিউয়ার্স, এই আমাদের শার্টের তিরা, এই আমাদের শার্টের হাতা, এই আমাদের শার্টের ফরম পার্ট এবং ব্যাক পার্ট। আশা করি আপনারা আমাদের শার্ট কাটিংটা কিভাবে করি তো আপনাদের কাছে খুবই ইজি মনে হবে এবং সহজে আপনারা শার্ট কাটিং করে ব্যবহার করতে পারবেন এবং কাজ করতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেল আইকনে বাজিয়ে রাখবেন।